নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি রুটি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। অনেক সময় আমাদের একঘেয়েমি রুটি খেতে ভালো লাগে না, তো সেক্ষেত্রে এই রুটিগুলো দিয়ে আমরা কিন্তু একটা দারুণ রেসিপি তৈরি করে নিতে পারি। আবার এমনও হয় যে আগের দিনের অনেকগুলো রুটি রয়ে গেছে, সেই রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নেওয়া যায়। আমি 5টা রুটি নিয়ে নিয়েছি। এবার রুটিগুলো ছুরি দিয়ে যতটা সম্ভব সরু সরু করে কেটে নিচ্ছি। গ্যাসের উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটার গরম হয়ে গেলে কেটে রাখা রুটিগুলো এর মধ্যে দিয়ে 3-4 মিনিট হালকা রুটিগুলো একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব ভালো লাগবে। 3 মিনিট হয়ে গেছে, রুটিটা তুলে রাখলাম। এবার একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। একটু নুন আর গোলমরিচ দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার ডিমটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। চাইলে তোমরা ডিমের পরিমাণ বাড়াতে পারো। ডিমটা ফ্রাই প্যান থেকে তোলার আগে খুন্তি করেই আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এবার ডিমটা তুলে রাখছি। আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। দুটো পেঁয়াজ আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজটা একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একে একে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম আর টমেটো আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আমি 3-4টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যেমন ঝাল পছন্দ করো সেরকম পরিমাণে কিন্তু লঙ্কাটা নিয়ে নেবে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার মিনিটখানেক সময় ধরে এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নুন দেওয়ার ফলে এমনি একটু জল জল হয়ে যায়, তাই এবার এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 2 মিনিট অপেক্ষা করছি। 2 মিনিট হয়ে গেছে, দেখো সবজিটাও আমাদের নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে এই রুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা তোমরা ডিনারেও খেতে পারো, আবার ব্রেকফাস্টেও কিন্তু খুব ভালো যায় এটা। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা। পুরো প্যাকেট আমি দিইনি, হাফ দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে ডিমটা আমি ভেজে তুলে রেখেছিলাম, এবার সেই ডিমটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। খুব সহজ এটা বানানো, তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। সব শেষে দিচ্ছি টমেটো কেচাপ। এবার সব কিছু খুব ভালো করে গ্যাসের ফ্লেম হাইতে করে নাড়াচাড়া করে নিচ্ছি। 1 মিনিট নাড়াচাড়া করে নিলেই হবে। চাইলে তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে দিতে পারো, তবে খুব বেশি সবজি ভালো লাগবে না। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গরম গরম পরিবেশন করে দিচ্ছি। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।